আসসালামু আলাইকুম আপুরা, বেশ কিছুদিন পর মার্বেল টাইলসের মধ্যে খুবই সুন্দর একটা পার্টি ব্যাগের কালেকশন চলে আসছে। এটা আপনারা পার্টি ক্লাচ বা পার্টি ব্যাগ দুইভাবে কিন্তু ইউজ করতে পারবেন। ভিতরে কিন্তু এক্সট্রা করে চেন দেওয়া আছে। এটার মধ্যে আমাদের কাছে 2-3টা মডেল এবং অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এই ব্যাগগুলো কিন্তু সহজে নষ্ট হবার মতো না, তাই আপনারা নিশ্চিন্তে এটাকে কিনে অনেক বছর যাবত কিন্তু রেখে রেখে বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে ইউজ করতে পারবেন। আমি একটা ব্যাগ দিয়ে ডেমো করে দিব, বাকি যে কালারগুলো আছে সেগুলো ছবি লাস্টে অ্যাড করে দিচ্ছি। যার যে কালারটা চয়েস স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনাদের একটা মিডিয়াম সাইজের মধ্যে হবে। এটা সাইজটা আমরা একটু মেনশন করে দিচ্ছি আপনাদেরকে। এটা লম্বাইভাবে থাকতেছে 8 ইঞ্চি আর হাইটে থাকতেছে আপনাদের 4.5 ইঞ্চি, যার জন্য এটার মধ্যে একদম আইফোনের ম্যাক্স সাইজ থেকে শুরু করে যে কোনো সাইজের বড় ফোনে কিন্তু এটার ভিতরে ইজিলি চলে আসবে। এছাড়াও কিন্তু এটা সাইড থেকে যে ওয়েটটা দেখতে পাচ্ছেন, ওয়েট কিন্তু বেশ চড়া আছে। তাই ফোন নেওয়ার পরেও আপনারা কিন্তু কসমেটিক্স, জুয়েলারি ইত্যাদি ইত্যাদি একটা অনুষ্ঠানে গেলে, একটা অকেশনাল গেলে সেখানে আমাদের কিন্তু টুকিটাকি জুয়েলারি, কসমেটিক্স এগুলো কিন্তু নিতে হয়, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়া দুইটা ফোনও কিন্তু ক্যারি করতে পারবেন। আর ভিতরটা একটু খুলে দেখাই, তার আগে বাইরের ডিজাইনটা একটু দেখে নেন। খুবই চমৎকার একটা ডিজাইন, মার্বেলের মধ্যে ডিজাইনটা করা। এটা অনেকটা ফাইবারের মধ্যে, ঠিক আছে, হার্ড কেসের মধ্যে হবে। এই দেখেন দুই পাশেই কিন্তু আপনারা দোনোটা সাইডই ফ্রন্ট সাইড হিসেবে ইউজ করতে পারবেন। কোন সাইড ধরলেন এটা নিয়ে কিন্তু টেনশন করার প্রয়োজন না। আর খোলা সিস্টেমটা হচ্ছে এখান থেকে আসলে এটা একটা ম্যাগনেট, খুবই স্ট্রং ম্যাগনেট। এটাকে একটু পুশ করতে হবে দুই পাশে। এই যে পুশ করলেই হচ্ছে ভিতর থেকে এভাবে খুলবে। খোলার পরে আপনারা হচ্ছে ভিতরে যে এরকম সাইজের হচ্ছে একটা চেন পেয়ে যাবেন, যেটা হচ্ছে লং চেন আর কি। অনেকে লং চেন শাড়ির সাথে লং চেন দিয়ে ঝুলে ইউজ করতে চাবেন, তাদের জন্য কিন্তু এক্সট্রা করে চেনও দেওয়া আছে। এছাড়াও কিন্তু এটার মধ্যে আপনাদের ফোন টোন চলে আসবে। আমি একটা মিডিয়াম সাইজের ফোন নিয়ে দেখাই। এই যে একটা ফোন দেখেন ইজিলি কিন্তু ঢুকে গেছে, ঢুকে গিয়েও কিন্তু আর অনেক স্পেস আছে। এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই ক্লাসি একটা ডিজাইন। হাতে নিয়ে এভাবে ইউজ করতে পারেন বা লং চেন দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। অনেকগুলো ইউজ অপশন আছে। এটার মধ্যে আরও কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল আছে। চলুন আমরা কালারগুলো দেখে নিই। যার যে কালারটা চয়েস স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।